Hello friends, welcome to my channel. আজকে আমি নতুন একটা রেসিপি নিয়ে এসেছি, সজনে ডাটার তরকারি। এই সজনে ডাটাটা আমি শুটকি দিয়ে রান্না করব। যারা শুটকি খেতে পছন্দ করেন তাদের কাছে খুবই ভালো লাগবে। তাহলে দেখে নিই সজনে ডাটা দিয়ে তরকারি রান্না করতে আমার কি কি উপকরণ লাগবে। এইখানে আমি 250 গ্রাম সজনে ডাটা নিয়েছি। সজনে ডাটাটিকে লম্বা লম্বা করে কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি বেগুন, বেগুনটিকেও লম্বা লম্বা করে কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখানে 250 গ্রাম বেগুন নিয়েছি। আর এখানে নিয়েছি আলু, আলুটিকেও লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর নিয়েছি বাঁশপাতা শুটকি বা চেপা শুটকি, যে যাই বলুন না কেন। এখানে আমি 3টা বাঁশপাতা শুটকি নিয়েছি। শুটকিটিকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর যা যা লাগবে তা আমি রান্নার সময় দেখিয়ে দেব। প্রথমে আমি একটা কড়াই বসিয়েছি, কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন। এইখানে 7 থেকে 8টা রসুনের কুশ থেতু করে নিয়েছি, এইগুলি দিয়ে দিচ্ছি। রসুনটিকে হালকা একটু ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। রসুনটা হালকা ব্রাউন কালার হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে একটা পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। পেঁয়াজটিকেও নেড়েচেড়ে ভেজে নিতে হবে। পেঁয়াজটাও হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা বাটা। এখানে একটা পেঁয়াজ আর 7 থেকে 8টা কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করে নিয়েছি, এগুলি দিয়ে দিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ লাল মরিচের গুঁড়া। যে যেমন জাল পছন্দ করেন সেভাবে বাড়িয়ে কমিয়ে দিয়ে দেবেন। তবে শুটকি তরকারির মধ্যে ঝালের পরিমাণটা বেশি হলেই তরকারিটা খেতে ভালো লাগে। দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদের গুঁড়া। এখন সবগুলি উপকরণ একসঙ্গে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। মশলাটিকে ভালোভাবে ভেজে নিতে হবে, না হলে মশলার মধ্যে যে কাঁচা গন্ধ থাকে এই গন্ধটা থাকলে শুটকি তরকারিটা আবার খেতে ভালো লাগবে না। মশলাটি যখন মোটামুটি কষানো হয়ে যাবে, এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি বাঁশপাতা শুটকি। আমি এখানে বাঁশপাতা শুটকি ব্যবহার করেছি, আপনারা যে কোনো ধরনের শুটকি দিয়ে এই তরকারিটা রান্না করতে পারেন। এখন মশলাটির সঙ্গে শুটকিটিকেও ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমি প্রায় 1 মিনিটের মতো মশলাটির সঙ্গে শুটকিটিকে আবারও ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি সবজি। এখানে বেগুন, আলু আর সজনে ডাঁটা দিয়ে দিচ্ছি। মশলাটির সঙ্গে সবজিটিকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। আপনাদের পছন্দ মতো যে কোনো ধরনের সবজি দিয়ে এই তরকারিটা রান্না করতে পারেন। যারা শুটকি খেতে খুব পছন্দ করেন তাদের কাছে খুব ভালো লাগবে।
এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটিকে আবারও সবজির সঙ্গে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। যে যেমন ঝোল পছন্দ করেন সেইভাবে বাড়িয়ে কমিয়ে দিয়ে দেবেন। তবে এই তরকারির মধ্যে ঝোলের পরিমাণটা কম হলেই খেতে ভালো লাগবে। এখন এই তরকারিটিকে 7 থেকে 8 মিনিট ঢাকনা দিয়ে রান্না করব। তবে চুলা আঁচটা কমিয়ে রাখব। 7 থেকে 8 মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। আবারও নেড়ে দিচ্ছি। শুটকির মধ্যে যে কাঁটা থাকে এই কাঁটাটা ফেলে দিতে হবে। দেখো খুব সুন্দর কাঁটাটা বের হয়ে গেছে। এইভাবে সবগুলি কাঁটা আমি আলাদা আলাদা করে ফেলে দেব। এই যে এইভাবে সবগুলি কাঁটা ফেলে দেব। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচানো ধনে পাতা। কুচানো ধনে পাতাটিকেও নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। কুচানো ধনে পাতাটিকে নেড়েচেড়ে মিশিয়ে নিলে আমার তরকারিটা রেডি। আমার এই তরকারি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন।